গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, আজকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে সকালটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজকে কী করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করো। তা চলো আজকে কী করব না করব সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমি সকালে টিফিনটা করে নিই। চলো সকালে পরোটা করবো এখন আর চিলি পনির। তা চলো দেখতে থাকো ভিডিওটা। গাইস দেখতেই পাচ্ছ আমার পরোটা আর এখানে হচ্ছে চিলি পনির। আমি এখন আমার মেয়েকে খেতে দেবো। সকালের টিফিন আজকে চিলি পনির আর হচ্ছে পরোটা। এটা বাবা, তা চলো খেয়ে নিক, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। গাইজ আমাদের রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বৌদির বাড়ি যাবো। তা চলো বৌদির বাড়িতে গিয়ে কী করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। চলো চলো আমি এখন বৌদির বাড়ি যাচ্ছি। ঘুম পাচ্ছে, ভালো লাগে না শরীরটা। ও আমার বৌদি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করেছে এক কেজি ওজনের, দেখতেই পাচ্ছ। চুচিটা ঢেকে গেছে, হাতটা সরিয়ে দিয়ে তুই হাত দিয়ে করবি। এখন সে তার বোনের সঙ্গে কথা বলছে। চলো আমি এখন বোনের বাড়ি যাচ্ছি। দুই বোন ঝগড়া করে যাচ্ছে, আর সমানেই ঝগড়া করে করে পাগল হয়ে যাচ্ছে এরা দুজনে মিলে। তাহলে এখন আমি এখন বোনের বাড়ি যাবো। বোনের বাড়িতে কে এসছে না আসছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখে দেখো। মাম্মাম দেখো রেডি, সানডে না মাম্মামের আন্টি আসবেন আজকে। মাম্মাম দেখো কি সুন্দর ড্রেস পরেছে। তা তোমরাও চলো আমার সাথে, আমি বৌদি আর আমার মাম্মাম যাবে, তোমরাও চলো।
কি করতে যাবে?
কে এসছে না আসছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়েছি, এই জলের মধ্যে পাতায় না, বৌদির জন্য ওয়েট করছি, আমার বৌদি আসবে।
তাড়াতাড়ি আসো,
মাম্মাম ডাকছে বোনকে।
তাড়াতাড়ি আসো।
Welcome করার জন্য আমার দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ মিষ্টি নিয়ে এসছে।
হাই মাম্মা, কত মুছবো গো?
এই দেখো আমার মাসি, আমার মেশো
মামা আমার
মামাম এসেছি, সবাই এসে গেছি, মামাম দিদা এসেছি।
তিতলি। বল আমি আনন্দ পেয়েছি।
আরম্ভ হয়ে গেছে।
ভালো হয়নি মাছ ভাজা।
আর আমার বোন এখন রসুন ছুলছে।
আমরা এখন খুব মজা করছি, আনন্দ করছি।
আমার বোন এখন এক বাটি রসুন ছাড়াচ্ছে।
আমরা আলু কপি খেলাম, ইছাপুরের আলু কপি নিয়ে এসছে মাসি, ইছাপুরের আলু কপি খেলাম এখন আমরা।
পাম্পা বাবা সাড়ে নটা বেজে গেছে।
কেমন করছে কি মনে চেনে না।
কে?
স্নেহা কলা খায়?
আরে প্লাস্টিকে তো এরকম হাতে করে নিয়ে নাকি।
ওই বাইরে রয়েছে, ফোন করেছে, এখনই যেতে বলছে।
টাটা টাটা, যাস ওমেশো, যেও আদি যেও, সবাইকে টাটা টাটা টাটা।
কালকে যেও।
মা আদি হাম দিচ্ছে, যাস তোরা সবাই কালকে।
কথাই বলছে না, কালকে যেও যেও বলছে, দেখেছিস?
এই দেখো আমার মাসির গাছে লাউ কি সুন্দর, এই একটা এই একটা নিয়ে এসছে গাছের টমেটো, আর এই দেখো গাছের কলা, আমার মাসির গাছের মোচাও নিয়ে এসছে গাছের, দেখো কত কিছু নিয়ে এসছে। নিয়ে গেলাম।
হ্যাঁ আসবি না?
স্কুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আজকে
কি বলছো?
আজকে আমার আমি স্কুলে যাচ্ছি, দুদিন দুদিন ধরে যাইনি।
কেন যাসনি কেন দুদিন ধরে?
বাবা মাই যেতে যায়নি বলছে, মিথ্যে কথা বলে বলছে। মনুর মনুর আমার আমার স্কুলে এ ভাইরাস হয়েছে বলছে।
কে বলছে?
বলছে বলছে মাংকি বক্স হয়েছে প্লাস।
এই ঠিক করে নে, আমি তো ঠিক করে দিলাম, এরকম করে দিচ্ছিস কেন? তা ঠিক আছে, চলো টাটা দি দাও। আর কিছু বলবে?
দেখো বন্ধুরা, হ্যাঁ কি ও মাম পাপা, একটু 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 ব্যাগটা পরে তুমি নেবে ব্যাগটা।
আর কিছু বলবে?
আজকে তো আমি স্কুলে যাচ্ছি, আর দুদিন ধরে যাইনি স্কুলে, এই দিন আজকেই যাচ্ছি স্কুলে। আসো, যাইনি তো স্কুলে, একদিন আজকে আমি বাইকে করে।
ঠিক আছে, টাটা, সাবধানে যাবে।
হ্যাঁ সাবধানে যাবো তো। টাটা বন্ধুরা, এই আমি যাচ্ছি।
টাটা
হ্যাঁ যা, টাটা।
টাটা টাটা। ভিডিওটা আমি পুরো কন্টিনিউ করতে পারিনি, আবার আজকে এখান থেকে স্টার্ট করলাম ভিডিওটা। এখন আমরা আবার যাচ্ছি বোনের বাড়িতে, এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আসছে দেখো, নতুন অতিথি,
এই দেখো আমি তরকারি নিয়ে যাচ্ছি, কি করবো বলো, এখন প্লাস্টিক দিচ্ছে না, ভীষণ প্রবলেম, এইভাবে তরকারি নিয়ে যাচ্ছি।
এই জন্য হাতে করে নিয়ে যাচ্ছে। আর একজন আসবে, সে পরে বললো। চলে এসেছি আমরা, আমরা চলে এসেছি। আমার মাসি ঝিমিয়ে পড়েছে, শরীরটা খুব খারাপ হয়ে গেছে। আর এক মাসি এই যে হাঁপিয়ে গেছি, তিনতলা উঠলে একদম হাঁপিয়ে যাই আমরা। বসো তুমি, ওঠো, ওপরে উঠে বসো না। এনে মা একটু প্রসাদ।
জল নেই, তুই ট্যাঙ্কি বন্ধ রাখলে জল পড়ে খালি।
পায়খানা উনত্রিশ বার পায়খানায় গেলাম,
ইলিশ খাইছো?
দুটো শুনতে
ওষুধ খেয়েছো? ইলিশ খেয়েছো তাই বলো। খাওনি?
ঠিক আছে মাসি, আবার পরের দিন চলে এসেছি আমি আমার মাসির কাছে।
ভালো লাগছে,
ভালো লাগছে বলছে আমার মাসি।
রোজ আসলে আরো ভালো লাগবে।
রোজই আসি। এই তো প্রসাদ,
মাংস খেলে এটে যায়।
যা তুই নিয়ে আয়। বোন এখন চাউমিন নিয়ে এসছে, এখন আমরা সব চাউমিন খাবো। এ নাও দিদি।
আজকে চুটকিটা আসেনি?
না আন্টি পড়াতে এসছে না, পায়
আমি এক্ষুনি কেক খেলাম।
না, খা একটুখানি খা। দে রোহিতকে দে,
আরে এইটা তো আমি, তুমি খাও না তো জানি।
এনে রোহিত, রোহিত সেবা করতে হবে।
শালি অসুস্থ, এই যে পয়জন হয়ে গেছে।
মেশো মাসি এখন অসুস্থ হয়ে গেছে,
নিচে রাখবা,
পরে দিস না তো।
হ্যাঁ রেখে দেওয়া আছে, কবে আসবো না বাতে
মা তুই কি করিস টাকলা? এই তিতলি ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
তাই বৌদিটা ধরো তো, টাকাটা ধরো, হাতে ধরো, সাবান দেবো হাতে।
জায়গায় বসছে না, জায়গায় বসছে না, না খেয়েও সে পায়খানা পঁচিশ বার, তা সেই পায়খানায় করি পঁচিশ বার।
এখন শালি আর জামাই কি করবে?
আদি দেখো জুতো পরেছে আমাদের আদি।
সেভেন না চিনি জল খেলে ওই তো করে করে দে, জলটা বেরিয়ে যাচ্ছে।
তাইলে মাসি তোমার ডিউটি, তোমার বোনকে, এটা তোমার বনু হয়, বনুকে দেখে রাখার ডিউটি তোমার।
কথা শোনে না।
এখানে বলো, বনু তোমার কথা শোনে না তো কেমন দিদি হয়েছো?
কইলাম খাইতে
বনুকে শাসন করতে হয় না?
ভাত খাই আমি খাইছি বলে ঠিক আছে, এই জন্য ওরা বলতে
পাতা ওই ইলেকট্রিকের জল না কি বেশ বলে, ইলেকট্রনিক।
জল, হ্যাঁ
আরে টাটা।
ইলেকট্রনিক জল, হ্যাঁ সবুজের প্যাকেট গুলো ওইগুলো নিয়ে আয়।
গিয়ে বলো ইলেকট্রল দাও, ইলেকট্রল।
নিতুর দোকান দিয়ে কটা আনবে?
দুটো নিয়ে আসলে হয়ে যাবে না?
দুটো হবে না, তিনটে নিয়ে আয়।
হ্যাঁ তিনটে লাগবে না, দুটো নিয়ে আসলেই হবে। ওগুলো খাওয়া যায় নাকি?
একটার মধ্যে এক লিটার জলে একটাই দিবি।
আরে একটা খেলেই কমে যাবে।
তখন ওই পাঁচশোর বোতলে একটা খেয়ে নিয়েছি।
হ্যাঁ টাটা, চলে যাচ্ছে।
আদি টাটা। ও বনু টাটা। মাসি কি লাগছে?
হ্যাঁ, আর ওই চচ্চড়ি মচড়ি মাছ মুছ খাইও না রাত্রে, এটা হাগা কিন্তু না, পায়খানা না কমলে।
মামাম কাঁদছে, তাড়াতাড়ি চলে এসছি, চলো। হ্যালো মাম্মা,
সবাই আছে, আমি ওই করতাম।
এই যে তোমাকে পায়েল দিদি কি দিয়েছে গিফট। আসো আসো একটু আসো।
আমি নিজের সঙ্গে খেলবো
কি হয়েছে? ও নিশা দিদির সঙ্গে খেলবে তাই কাজ যে ওকে নিয়ে যায়নি। তো তুই আন্টিকে বললি তো বলতে পারতিস একটু নিয়ে যেতে।
বলেছিলাম তো।
তা তুই একটু বলে দিস না, একটু বাপি দোকানে দিয়ে আসতে একটুখানি আমাকে।
জানি না কি হয়ে গেছে, কি হয়েছে।
মামা জামা প্যান্ট করে রেডি হয়েছিল যে ও আন্টিকে বলেছে যে একটু দিয়ে আসবে, নিয়ে যায়নি। আন্টি বলছে কোথায় যাবে, বন্ধুর বাড়িতে যাবে, তাই তো? আমরা চলে এসেছি, কালকে নিয়ে যাবো। আর আমাদের এখানে তো মেলা বসছে, মেলায় নিয়ে যাবো মামামকে, শনিবার নয় রবিবার, যে কোনো একদিন।
দুটো ক্যাটে দিয়ার জন্য দেয়নি কেন?
চলো দিয়ে এই বড় না, তার জন্য তুমি ছোটো তো তোমাকে ক্যাডবেরি দিচ্ছে,
আর বাইরেরকে
বড়োদেরকে কিছুই দেয় না। ক্যাডবেরি খাবে দেখো, ক্যাডবেরিটাকে চিটছে কী হবে।
ছিল হয়ে গেছে।
ট্যাং ট্যাং ট্যাং।
এটা খুব সুন্দর, এটা তো আমাকে দিয়েছিল একদিন।
হুম
দুটো ক্যাডবেরি আর দুটো জেমস, এই দুটো আননি কেন এটা?
হুম ও দেয়নি
ঠিক আছে,
তো কোনটা খাবে তুমি এখন?
এই ক্যাডবেরিটা এটা আমি সকালবেলা খাবো।
আচ্ছা ঠিক আছে, স্কুলে নিয়ে যাবি কালকে।
এগুলো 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 আমি সকালবেলা খাবো।
ঠিক আছে, ওগুলো কালকে স্কুলে নিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, এখন একটা খাও কেন?
হ্যাঁ, শুধু এই ক্যাডবেরিটা
গলে যাবে কিন্তু, ফ্রিজে ঢোকা শিগগিরই,
ঠিক আছে এখন একটা খাও।
না, আমি গলেই খাবো।
গলে যাবে এক্ষুনি। দেখ
মাম্মাম এখন ক্যাডবেরি খাবে, মাম্মামের খুব প্রিয় খাবার আইসক্রিম আর ক্যাডবেরি দুটোই খুব মাম্মামের প্রিয় খাবার। কেমন খেতে মাম্মাম?
দারুণ
দারুণ
দারুণ, খুব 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 সুন্দর।
সোনা রে বলে খুব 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 সুন্দর।
ভিডিও ঢুকি নাও।
হুম ঠিক আছে, টাটা। বাবা গলায় না ঠান্ডা লেগে গেছে। গাইস আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। মামামকে এখন পড়তে বসাবো। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা বেশি বাড়ালে তোমাদেরই ভালো লাগবে না।
আমার আমরা লিখবো এখন, আমি এখন লিখবো।
মাম্মাম এখন মামা এখন লিখতে বসবে। এখন রাত বারোটা বাজে, বারোটা দিয়ে একটা অবধি লিখে তারপরে মাম্মাম ঘুমাতে ঘুমাতে চলে যাবে।
আমাকে খুব সুন্দর দুটো ক্যাডবেরি।
ঠিক আছে, তা চলো ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর
আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা, আজকে বাবু কেন হয়েছিস।
চলো টাটা।